হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর এই যে দেখছো আমরা বিশাল মাঠে এসেছি, কিছু কেনাকাটা করার রয়েছে যেগুলো <clears throat> মানে খুব ইম্পর্টেন্ট। তো এর আগেও আমি একটা রূপোর দোকানে গিয়েছিলাম, রিমা জুয়েলার্স। তো এর আগেও সেই সোনার দোকানটা আর কি মানে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেখানটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর ওখান থেকে এসে তারপর এই মলে এলাম কেনাকাটা করার জন্য। তো কী কী কিনবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর কেনাকাটাটা কিসের জন্য সেটাও অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে কিসের জন্য কেনাকাটা করছি আর কি কি কিনলাম। তো এই যে বিশাল মাঠটা, এটা তো নতুন হয়েছে, যারা বর্ধমানে থাকো তারা জানো। আর এখানে বাচ্চাদের কালেকশন খুব ভালো, চোখ জোড়ানো কালেকশন। তো এই যে প্রথমে দেখছো এই যে সোয়েটারটা, এটা কিন্তু রাহাতের জন্য দেখছিলাম। তো ওপরে যে ক্রিম কালারের যে সোয়েটারটা প্রথমে হাত দিলাম, ওটা আমার প্রথমেই পছন্দ হয়েছে, তো ওটাই আর কি চয়েস করলাম। তো ওটা রেখে তারপরে আরও দেখছিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেবো। তো রাহাতের তো একটা চয়েস হয়েছে, এরপর আমানের দেখছি। তো ওর আব্বু বলছে এরকম জ্যাকেট নেবো, আমি বললাম না, জ্যাকেট তো আর আছে, ও অলরেডি একটা পরে আছে, তো জ্যাকেট নেবো না, একটা হুডি নেবো। তো সেই জন্যই আর কি সেই থেকে দেখছি। আর এখানে অনেক রকম প্যান্ট, ফুল প্যান্ট, হাতালা গেঞ্জি সব রয়েছে। তবে আমানের জন্য নিচ্ছিলাম, কিন্তু আমানের সাইজে নেই, সব ছোট, মানে আরও মানে এর থেকে যারা ছোট বাচ্চা তাদের জন্য, বড়দের জন্য নয়। তো আর কি, আর বেশিরভাগ মেয়েদের কালেকশন আর রয়েছে এখানে, যতগুলো রয়েছে এগুলো হচ্ছে মেয়েদের কালেকশন, ছেলেদের সেরকম নেই। তো ওর আব্বা খুঁজে খুঁজে বার করছে, সবই দেখছে ছোট, তো রাহাতের সাইজেও নেই, ওর সাইজেও নেই। আবার এই প্যান্টটা আবার বিশাল বড়, ওর আব্বু বলছে যে না এই প্যান্টটা নিই, তো এই প্যান্টটা আবার বিশাল বড়। তো এই যে আরও সব ঘাঁটাঘাঁটি চলছে, বুঝতেই পারছো যে কোনো কিছু তো এক চান্সে পছন্দ হবে না। তো তারপরে এই যে ট্র্যাক স্যুটটা, এইটা ওর সাইজে হচ্ছে, তো এইটা একটা নিয়ে নিলাম। ওর সাইজে ওই একটাই ছিল, দুটো নেওয়ার কথা ছিল, বাট এখানে আরও বড় সাইজ আছে। আবার এই এক সাইজে রয়েছে, তবে একই কালার, তো একই কালার নিয়ে কি করব, ওই জন্য এই একটাই নিলাম। আর একটা হুডি নেবো, তো সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব যে কোনটা নিয়েছি। তো অনেকদিন পর ব্লগ দিলাম, জানি না কেমন লাগবে তোমাদেরকে ব্লগটা। আর সত্যি রেগুলার ব্লগ দিতে পারছি না এই লাইভ করে, আর লাইভে মানে সারাক্ষণ অ্যাটেন্ড করছি, সেই জন্য আর কি রেগুলার ব্লগটা দিতে পারছি না। তো তারপরে দেখো এই যে এই প্যান্টটা আমার পছন্দ হলো, বাট প্যান্টটা না মানে এমন এত মানে ছোট হচ্ছে, মানে সাইজে হচ্ছে না কো, সবই একটা একটা করে রয়েছে, ওর সাইজের মতো পাচ্ছে না। যদিও বা আমি এটা কিছুদিন পরতে পারবো, তারপর আর পরতে পারবো না, সেই জন্য আর ওই প্যান্টটা নিলাম না। তবে ওই প্যান্টটা খুব ভালো লেগেছিলো আমার। তারপরে এই যে এই হুডিটা আর এই প্যান্টটা, এই দুটো পছন্দ হলো। তো এই হুডি প্রথমে ওর আব্বু একটা সাদা কালারের দেখেছে, তো আমি বললাম ও একদম নোংরা করে দেবে, রাখতেই পারবে না, তো সেই জন্য আর কি ওই কালারটা নিলাম। আরও দেখছি যদি ভালো লাগে। তো সেরকম খুব একটা যে আমার সাইজে ভালো পেলাম, মানে চোখে লাগার মতো কিছু পাচ্ছি না, সবই হালকা কালার। তো হালকা কালারের নিয়ে কি হবে, হালকা কালার নিলে তো নোংরা করে দেবে, তাই না, বাচ্চা ছেলে, তো সেই জন্যে। আর তার সাথে জুতো, ওইদিকে ওর আব্বু জুতো দেখছিলো আর আমি এদিকে ফুল প্যান্ট দেখছিলাম, বাট ফুল হাতা ফুল গেঞ্জি ফুল প্যান্ট হয়তো ছিল, আমরা হয়তো দেখতে পাইনি, এমনও হতে পারে। তো আমানের সাইজে পাওয়া খুব কষ্ট, এর থেকে ছোট ছোট বাচ্চাদের বেশি ভালো ছিল। তো সেটাই আর কি আমার ওর আব্বুকে বলছিলাম। তো এই দুটো নিয়ে আমি বললাম ঘুরে দরকার নেই, চলো উপর থেকে একবার ঘুরে আসি, দেখি ওপরে কিছু আছে নাকি। ওপরে যাওয়ার পর দেখছি ওপরে বড়দের আছে, বাচ্চাদের যা আছে নিচে, নিচে হচ্ছে বাচ্চাদের কালেকশান। আর মেয়েদের এত সুন্দর সুন্দর কালেকশান, মানে কি বলবো, ছেলেদের অপশান খুব কমই থাকে, মেয়েদের বেশিই থাকে আর কি। তো এখানে চলে এলাম আবার সোয়েটারের কালেকশানে। কিন্তু ওর আব্বু বলছে যে ওই যে ক্রিম কালারেরটা রয়েছে না, ওটা বলছে নিতে, বাট ওটা রাহাতের বড় হবে, তো সেই জন্য আর কি নিলাম না কো, যেহেতু বড় হবে সেই জন্য। তো ওটা আমি তো যেটা পছন্দ করেছি সেটা তো নিলাম, তারপরে তোমাদেরকে দেখাবো রাহাতের জন্য কোনটা নিয়েছি। আর এইদিকে ওর আব্বু এইদিকে টুপি দেখছে, তো টুপি আর পছন্দ হচ্ছে না কো। প্রথমে আমানের জন্য দেখছিলাম, কিন্তু আমানের জন্য আর হচ্ছে না। আর এদিকে আমার বাইকে গিয়ে চুলের অবস্থা দেখো জঘন্য হয়ে রয়েছে। তো একে একে ওর আব্বু ওর মানে নিজের জন্যই টুপি দেখছে। আর প্রথমে এটা নিল, তো এটা পছন্দ হয়নি, তারপরে আবার আরও অনেক দেখার পর আর কি একটা হয়েছে, সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি কোনটা নিল আর কি, এই আর কি। তো আমি কিন্তু নিজের জন্য কিছুই নিইনি কো, কারণ আমার রয়েছে, তো ফালতু টাকা খরচা করার লাভ নেই কো। তো এখানে এসে একটা ভালো জিনিস পেয়েছি, সেটা হলো একটা অফারে পা মোছা, মানে সেই পাপোশগুলো হয় না, মানে 99 টাকায় তিনটে। তো খুব ভালো অফারে পেয়েছিলাম, 99 টাকায় ছটাও ছিল, কিন্তু ছটার কোয়ালিটিটা অতটা ভালো ছিল না। তো তারপরে এই যে আমানের জন্য জুতো দেখা হচ্ছে, তো দুটো জুতো নিয়েছে, সেই লাইট বুটগুলো হয় না, ওগুলো নিয়েছে। তো ওগুলো তোলার সময় আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এখানে যে জুতোগুলো ছিল আমার একটা পছন্দ হয়েছে, তা ওর আব্বু বলছে না আমি ওগুলো নেবো না, নিলে আমি এগুলোই নেবো। তো যাই হোক, আমান তো ওর আব্বু বলতে অজ্ঞান, ওর আব্বু যেটা বলবে ও সেটাই করবে। তো সেই জন্য আর কি ও আমান তো ওর আব্বুর পছন্দই ওর পছন্দ। তো ওর আব্বুর দুটো লাইট বুট পছন্দ হয়েছে, আমি অন্য একটা ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো, এই ব্লগে আমি শেয়ার করতে পারিনি কো, সেই জন্য আমি খুব ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। সত্যি কথা বলতে কেউ যদি বারণ করে বা কেউ যদি ইয়ে করে নিজেকে কেমন একটা লাগবে, সেই জন্য আর কি খুব ভয়ে ভয়ে ভিডিওটা করা। তো প্রথমে এই যে জুতোগুলো দেখছো, এগুলো 200 টাকা করে না কত দেখালাম তোমাদেরকে, দেখে নিও একটু ভিডিওটা পজ করে দামটা। আর খুব একটা যে মানে খারাপ কালেকশন ছিল তা না, সবই মোটামুটি ভালো, তবে খুব একটা চোখে লাগার মতো ছিল না। আর এগুলো তো স্লিপার, মানে বাচ্চাদের বড়দের সবেরই আছে। তো জুতো আমরা অনেকক্ষণ ধরেই দেখছি, মনের মতো জুতো অনেকক্ষণ খোঁজার পর তারপর আমি আমার জন্য দুটো নিলাম এখান থেকেই। তো ওই যে পিচ কালারের দুটো পামশু দেখছো, ওইগুলোই। তো এখানে আবার একটা কাণ্ড ঘটেছে, পায়েল মানে খোলা চিঠি যে, সেও দুটো জুতো নিয়েছে, কিন্তু আমি কিন্তু জানতাম না যে সে কী জুতো নিয়েছে বা কী কিছু। কিন্তু আমি যখন পরে আসছি তখন পায়েল বলছে যে আমিও তো এগুলোই নিয়েছি, সেম এই কালার, কিন্তু ও কিন্তু ব্লগে দেখায়নি, এমনকি আমার সাথে আলোচনাও করেনি। তারপরেও কিন্তু মানে একই মিলে গেছে। তো সেটাই আমি আর পায়েল আলোচনা করি, তুই যাই কিনি তোর সাথে আমার সত্যি ম্যাচ হয়ে যায় এটা। তো তারপর দেখো আমাদের কেনাকাটা ডান, বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি না নিয়েছি। আর এখান থেকে বেরিয়ে পড়লাম এই যে। আর ও হ্যাঁ, আমানের আব্বু ওর জন্য একটা ফুল হাতা একটা গেঞ্জি নিয়েছে, মানে খুব মোটা আর কি, শীতকালে পরার জন্য নিয়েছে আর কি। ওটা তো এখনো ওই যে দেখছিল গায়ে দিয়ে, ওটা তো বড় সাইজ, ওর থেকে ছোট কালো রঙের নিয়েছে। তো এরপর দেখো বাড়িতে এসে তোমাদেরকে শেয়ার করছি কি কিনলাম। তো এই যে বালাটা, এই বালাটা আমি রাহাতের জন্য নিয়েছি, ওর যেহেতু অন্নপ্রাশন সেই জন্যই কেনাকাটা করা। তো এই বালা দুটো নিয়েছি। আর এই যে সোয়েটার, এই সোয়েটার আর প্যান্ট, এর সাথে টুপি ছিল না বলে আলাদা করে টুপিটা কিনলাম। এই যে এই ক্রিম কালারের এই সোয়েটারটা আমার পছন্দ হয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আর এই যে তার সাথে একটা মানে আলাদাভাবে টুপি নিয়েছে, আর এগুলো হচ্ছে মোজা। তো কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই জানাবে আমার আজকের কেনাকাটাগুলো, কমেন্টে অবশ্যই জানাবে। তো এটা হচ্ছে তার পরের দিন, আমানকে নিয়ে যাচ্ছি, আমি আর আমান যাচ্ছি মায়ের বাড়ি। আর মায়ের বাড়ি থেকে মানে আমি আগের দিন চলে যাচ্ছি, আর ওর আব্বু যাবে মানে সেদিন সন্ধ্যেই বাইকে করে আর কি যাচ্ছে। তো এবার ও বলছিল আমাদের সাথে সন্ধ্যায় যাবে, কিন্তু আমানকে নিয়ে সন্ধেবেলায় বাইকে নিয়ে গেলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা সেই জন্য। আর ওই জন্য আমরা বাসে চলে যাচ্ছি। আর মা বলছে আরও আগে থেকে বাড়িতে অনেক আত্মীয় আসবে। তো অন্নপ্রাশন ব্লগটা দেখার জন্য তোমরা অবশ্যই রেডি থেকো, খুব শীঘ্রই আমি ব্লগটা দেবো। আর ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, কারণ অন্নপ্রাশনের ব্লগটা দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য। আর ওরা আব্বু আমাদেরকে বাসে চাপিয়ে চলে যাচ্ছে বাইকে করে, বাইকটা সার্ভিসিংয়ে দেবে, বাইকের একটু কাজ আছে তো সেই জন্য আর কি সার্ভিসিংয়ে দেবে। আর ও চলে গেল, এরপর আমরা চলে যাব বাসে। আর এখান থেকে মায়ের বাড়ি থেকে বাসে একটু 1 ঘন্টা লাগবে, এবারে বাসে থেকে আবার টোটোয় যাওয়া। তো এরপর বাস থেকে নেমে এরপর টোটোয় যাচ্ছি 6 মাইল নেমে। আর এই যে আমাদের গ্রাম, আর এটা হলো পায়েলের বাড়ি, মানে সে খোলা চিঠি পায়েল আমার বোন বান্ধবী। তো ও ঝাঁট দিচ্ছিল, তো আমি ভিডিও করছি বলে ও আবার ঝাঁটা হাতি হাই করছে, ঝাঁটা হাতি আবার ঝাঁটাটা নামিয়ে আবার হাই করছে। তো এটা হলো ওর শ্বশুর বাড়ি। তো চলো ভিডিওটি বাড়াবো না, এখানেই এন্ড করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমান ওর রাহাতের সাথে এখন খেলছে, ও খেলতে থাকুক। এখন টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমি একটা ক্লিপ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো রাত্রের খাওয়া দাওয়া, সরি। এটা মা পোলাও বানিয়েছিল, পোলাওয়ের সাথে মাংস রান্নাও ছিল, মানে দেশি মুরগির মাংস ছিল, প্লাস বিফও ছিল, আর সাথে ছিল ডিম সেদ্ধ ভাজা, তারপরে মাংসের নাড়ু, সমস্ত রকম আইটেম ছিল। তো রাত্রের খাওয়াটা তোমাদেরকে দেখিয়ে আমি আমার ব্লগটা এন্ড করলাম। তো এই ক্লিপটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর রান্নাগুলো মাই করেছে, আমি করিনি গো। এই যে এটা একটা আলু আর মাংসের তরকারি, শুধু মাংস, আর এটা হচ্ছে ডিম ভেজেছে মা, সেদ্ধ করে আর কি হলুদ দিয়ে ভেজেছে। তো এইগুলোই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। এই যে মাংস, মাংসের নাড়ু, অনেক রকম আইটেম ছিল আর কি। তো এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়া করতে থাকা। এখন মতো টাটা, বাই।